কুল, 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 হু, হু, কুল হু, কুল হু, কুল হু, ওয়াল্লাহু, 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 কুল হু, ওয়াল্লাহু, কুল হু, ওয়াল্লাহু। আমি একসাথে বলবো। কুল হু আল্লাহু, কুল হু আল্লাহু, কুল হু আল্লাহু। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়া লাম জবর ওয়াল, আলিফ লাম জবর আল ন, ওয়া লাম জবর, কি বাবা ছাত্ররা ঠিক আছে? ওয়া লাম জবর, লাম খাড়া জবর ল। আল্লাহ শব্দের ডাইন পাশে জবর বা পেশ থাকলে আল্লাহ শব্দের জবরটা মোটা হয়। ওয়া লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল। তাহলে আল্লাহ না ওয়াল্লাহ, ওয়াল্লাহ। হা পেশ হু, ওয়াল্লাহু, কুল হু, ওয়াল্লাহু, কুল হু, ওয়াল্লাহু আহাদ, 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 আহাদ। কুল হু ওয়াল্লাহু আহাদ। আগে আস্তে আস্তে, সাইকেল জোরে চালানি বাহাদুরি ন, আস্তে চালানি এটা হলো বাহাদুরি। কাইত্তি সিত্তি যেন না হলেন, পরে জোরে চালাইতেন হারবেন। এখন আমি একসাথে বলতেছি তিনোটা, আপনারা একটা আয়াতকে সুন্দর করে পড়েন। দেখেন, আমি একসাথে বলতেছি। কুল হু আল্লাহু আহাদ। কুল হু আল্লাহু আহাদ। কুল হু আল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ। আমার মুখের দিকে চাইতান। ও ভাই, আপনি ঘুম যাইতে আইছেন নাকি? এই বেডিং পত্র আনছেন? বেডিং পত্র আনছেন? আনেন না? আমার মুখের দিকে তাকান। আল্লাহর কোরআন, এখানে ফেরেশতারা দাঁড়ায় রইছে, আর আপনি ঘুম যাইতেছেন। আল্লাহ। হুস সামাদ। হুস সামাদ। হুস সামাদ। হুস সামাদ। আল্লাহ। হুস সামাদ। আল্লাহ। হুস সামাদ। একসাথে বলতেছি, আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। মাশাআল্লাহ। আমার দিকে তাকান। লাম। ইয়া। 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 লিদ। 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 লাম। ইয়া। লিদ। লাম। ইয়া। লিদ। লাম ইয়ালিদ। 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 আমার মুখের দিকে। ওয়ালাম। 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 You. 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 ওয়ালাম। ইউ. ওয়ালাম। ইউ. লাদ। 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 ওয়ালাম। ইউ. লাদ। একসাথে বলতেছি। ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ। ওয়ালাম ইউলাদ। ওয়ালাম ইউলাদ। ওয়ালাম ইউলাদ। ওয়ালাম ইউলাদ। লাম ইয়ালিদ। লাম ইয়ালিদ। ওয়ালাম ইউলাদ। লাম ইয়ালিদ। ওয়ালাম ইউলাদ। আমার মুখের দিকে। ওয়ালাম ইয়া। ওয়ালাম ইয়া। ওয়ালাম ইয়া। ওয়ালাম ইয়া। কুল্লাহু। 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 ওয়ালাম ইয়া। কুল্লাহু। ওয়ালাম ইয়া। কুল্লাহু। কুফুয়ান। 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 আহাদ। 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 ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা একবার পড়লে 10 পারা কোরআন পড়া সওয়াব, তিনবার পড়লে এক খতম কোরআন সওয়াব, কোরআন শরীফ পড়া সওয়াব, 10 বার পড়লে স্বর্ণের তৈরি একটা জান্নাতের মালিক হয়ে যাবেন। قل هو الله أحد. الله الصمد. সামাদ। আল্লাহুস সামাদ। দেখেন, একটা হলো সামাদ, সামাদ, সিন, সিন, আরেকটা হলো সামাদ, সোয়াদ, সোয়াদ। অতএব এখানে সোয়াদ, সিন ন।
খেয়াল রাখবেন, হুস সামাদ কইয়েন না, সামাদ কইলে সিন অই যাইবো। আল্লাহুস সামাদ। সামাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ। ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলতেছে, হে নবী, আপনি বলে দেন, আমি আল্লাহ এক। আমি আল্লাহ কয়জন? একজন। আল্লাহুস সামাদ, আমি বেনিয়াজ, আমি কারো মুখাপেক্ষী না, আমি কোনো কিছু করতে কারো করে জিজ্ঞাসা করা লাগে না, আমি একাই সব পারি, স্বয়ংসম্পূর্ণ, ওদের সমস্ত ক্ষমতা আমার হাতে। লাম ইয়ালিদ, আমারে কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইউলাদ, আমিও কাউকে জন্ম দেই নাই। অর্থাৎ আমাকে কেউ জন্ম দেয় নাই, আমার কোনো মা বাপ কি? আবার আমিও কাউকে জন্ম দেই না, আমিও কারো পিতা না। ওয়ালাম ইয়াকুল্লাহু, সমস্ত পৃথিবীর মালিক একমাত্র কুফুয়ান আহাদ, আমি আল্লাহ একজন। সমস্ত জগতের মালিক একজন। কি ভাই, কথা ঠিক না বেঠিক? এই জন্য এই সূরা যদিও ছোট্ট সূরা, কিন্তু খুব গুরুত্বপূর্ণ সূরা। খুব খেয়ালের সাথে পড়িয়েন। যারা হাঁটতেছেন, বাসে বসি রয়েছেন, বসি বসি পড়তে পড়তে যান না। তিনবার পড়লে তো এক খতম হয়ে যাবে কোরআন শরীফ। পারবেন না ইনশাল্লাহ? তো কার কার মুখস্থ হয়েছে ইনশাল্লাহ সূরাটা? একবার পড়ি আউযুবিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ
শাইতানির রাজিম।
বিসমিল্লাহির
রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। পারবেন তো ইনশাল্লাহ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই, পড়বেন ইনশাল্লাহ, পড়িয়েন, পড়িয়েন, পড়িয়েন। নামাজের বাহিরে সাত ফরজ। কয় ফরজ?